আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিতীয় সূত্রাবলী অনুশীলনী পাঁচ দশমিক এক পৃষ্ঠা নম্বর ছিয়াত্তরের মান নির্ণয় করো পঁচিশ থেকে সাতাশ এই ভিডিওতে সমাধান দেখব। তোমরা স্ক্রিনে পঁচিশ থেকে সাতাশের অঙ্কগুলো দেখতে পাচ্ছ। প্রথমে আমরা পঁচিশ নম্বর অঙ্কটি সমাধান করব। পঁচিশ নম্বর অঙ্কে তোমরা দেখতে পাচ্ছ twenty five x square plus thirty six y square minus sixty x y যখন x equal minus four এবং ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে তোমরা যেটি করবে, প্রথমে লিখে নিবে দেওয়া আছে যে মানটুকু তোমরা দেখতে পেলে যে যেখানে x equal minus four and y equal minus five, এই অংশটুকু সর্বপ্রথম তোমরা লিখে নিবে। তো এরপরে লিখে নিবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটি লেখার পর তোমরা প্রশ্নে যে রাশিটি দেখতে পেয়েছিলে সেটি এখানে রিপিট লিখবে, twenty five x square plus thirty six y square minus sixty x y. এখন আমরা যদি টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ারকে স্কোয়ার ছাড়িয়ে লিখতে চাই তাহলে লিখতে পারি ফাইভ এক্স তারপর হোল স্কোয়ার, পরে প্লাস থার্টি সিক্স ওয়াই স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার ছাড়িয়ে লিখতে চাই তাহলে লিখতে পারি six y whole square minus এখানে রয়েছে সিক্সটি এক্স ওয়াই, অর্থাৎ আমরা যদি সূত্র অনুসারে লিখি তাহলে সূত্রের জন্য টু ইন্টু আমরা প্রথমে এক্স এর জন্য পেয়েছিলাম ফাইভ এক্স, তাহলে এখানে ফাইভ এক্স লিখলাম এবং ওয়াই এর জন্য পেয়েছিলাম সিক্স ওয়াই, তাহলে হবে ফাইভ অ্যান্ড সিক্স ইন্টু আকারে লিখলে থার্টি পাই এবং দুই দ্বারা গুণ করলে সেটি সিক্সটি পাওয়া যাবে, আর সাথে রয়েছে এক্স ওয়াই, অর্থাৎ সিক্সটি এক্স ওয়াই পাওয়া যাবে। এটি মূলত একটি সূত্রের ন্যায় কাজ করে, যেটি হচ্ছে five x minus six y whole square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের একটি সূত্র কাজ করছে এখানে। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মানগুলোকে বসিয়ে পাচ্ছি five into minus four minus six into minus five লিখে সেকেন্ড ব্র্যাকেট অন করে দিয়ে তারপর হোল স্কোয়ার বসিয়ে দেওয়া হলো। এখন আমরা মানগুলো পাচ্ছি মাইনাস টোয়েন্টি জিরো মাইনাস মাইনাসের সিক্স অ্যান্ড মাইনাসের ফাইভ দুইটা একসাথে গুণ করলে প্লাসের থার্টি পাওয়া যাবে, ব্র্যাকেট ক্লোজ হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি thirty minus twenty whole square equal Ten whole square equal hundred. ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান যথাক্রমে ব্যবহার করে আমরা পঁচিশ নম্বর অঙ্কের সমাধানে উত্তর পাচ্ছি হান্ড্রেড। ইহাই হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। শিক্ষার্থীরা, এখন আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ sixteen a square minus twenty four a b plus nine b square, যখন a equal seven and b equal six, এইটুকু আমাদের দেওয়া রয়েছে। তাহলে শুরুতে আমরা লিখে নেব দেওয়া আছে যে এক্স দেওয়া আছে, এটি লেখার পর এ এবং বি এর মান এখানে আমরা উল্লেখ করে নিচ্ছি। তাহলে প্রদত্ত রাশিটি যেটি দেওয়া রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেটি হলো sixteen a square minus twenty four a b plus nine b square. আমরা পঁচিশ নম্বর অঙ্কটি যেভাবে সমাধান করেছি এই অঙ্কটিও একই নিয়মে সমাধান করব। সিক্সটিন এ স্কোয়ার এটিকে যদি আমরা স্কোয়ার ছাড়িয়ে লিখতে চাই তাহলে আমরা পাবো four a whole square minus, তারপর প্লাসের নাইন বি স্কোয়ারকে যদি ছাড়িয়ে লিখতে চাই তাহলে আমরা পাবো plus three b whole square. এখন সূত্র অনুসারে যদি এটাকে সাজাতে চাই তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে এটিকে সাজিয়ে পাই a square minus two a b plus b square. সেখানে সূত্রের জন্য টু এ ধরেছিলাম ফোর এ কে এবং বি ধরেছিলাম থ্রি বি কে। তাহলে দুই দিয়ে চারকে গুণ করলে আট, আট দিয়ে তিনকে গুণ করলে চব্বিশ এবং সাথে থাকবে এ বি, অর্থাৎ টোয়েন্টি ফোর এ বি আমরা পেয়ে যাচ্ছি। এখন আমরা এটিকে লিখতে পারি four a minus three b whole square আকারে, যেখানে আমাদের এ এবং বি এর মানগুলো উল্লিখিত রয়েছে। তাহলে আমরা এখানে মানগুলোকে বসিয়ে নিই। এ এর মান হচ্ছে সেভেন, বি এর মান হচ্ছে সিক্স। তাহলে আমরা পাচ্ছি টোয়েন্টি এইট মাইনাস এইটিন, তারপর হচ্ছে হোল স্কোয়ার। এখানে আমরা লিখতে পারি টোয়েন্টি এইট থেকে এইটিন মাইনাস করলে আমরা পাবো হচ্ছে টেন, তারপর হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে হান্ড্রেড। ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছ। এখন আমরা সাতাশ নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ nine x square plus thirty x plus twenty five যখন এক্স ইকুয়াল মাইনাস টু। তাহলে শুরুতেই তোমরা এটি লিখে নেবে, দেওয়া আছে এক্স এর যে মানটুকু রয়েছে এই মানটুকু বসিয়ে নেবে এক্স ইকুয়াল মাইনাস টু। এরপর তোমরা লিখবা প্রদত্ত রাশি, যেটি হচ্ছে তোমাদের প্রশ্নে উল্লেখিত রয়েছে। তাহলে লিখবা nine x square plus thirty x plus twenty five, এটি তোমাদের দেওয়া রয়েছে। খুব সতর্কতার সাথে এখানে ক্যালকুলেশন করতে হবে, ভুল করলে কিন্তু অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। নাইন ইন্টু এক্সের ভ্যালু ছিল মাইনাসের টু এর উপরে whole square plus thirty into মাইনাসের টু প্লাস টোয়েন্টি ফাইভ। এখন আমরা ক্যালকুলেশন করব নাইন ইন্টু দুইয়ের মাইনাসের টু এর উপর হোল স্কোয়ার রয়েছে, তাহলে এটি হবে ফোর। এখানে একটি বিষয় লক্ষ্য করবে, thirty into minus two equal হচ্ছে মাইনাসের সিক্সটি। এখন তোমরা যদি প্লাসের সিক্সটি লিখো তাহলে ভুল হবে। এরপর আছে প্লাস টোয়েন্টি ফাইভ। প্রথম অংশের জন্য আমরা পাচ্ছি নাইন ইন্টু ফোর ইকুয়াল হচ্ছে thirty six minus sixty plus twenty five. Thirty six and twenty five এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের মান চলে আসবে sixty one minus sixty equal হচ্ছে ওয়ান, অর্থাৎ আমাদের মান চলে আসলো ওয়ান। আশা করছি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা তিনটি অঙ্ক সমাধান দেখেছি। কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। পরবর্তী সেশনে আমরা আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত অঙ্ক সমাধান করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।